আসসালামু আলাইকুম সবাইকে। আজকের বিষয় হচ্ছে রেটিনার সমস্যা, লক্ষণ, কারণ ও চিকিৎসা। চোখের বিভিন্ন রোগ নিয়ে বিস্তারিত আলোচনার নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি DoctorRazeet. সাধারণ দর্শকদের জন্য বোধগম্য ও তথ্যপূর্ণ ভাষায় রেটিনার সমস্যা সম্পর্কে সচেতনতা তৈরি করাই আজকের ভিডিওর উদ্দেশ্য। রেটিনা হলো চোখের পিছনে অবস্থিত একটি পাতলা স্তর, যেটি ক্যামেরার ফিল্মের মতো কাজ করে। আলো চোখের লেন্স কর্নিয়া দিয়ে প্রবেশ করে রেটিনায় পড়ে এবং রেটিনা সেই আলোকে বৈদ্যুতিক সংকেতে রূপান্তর করে মস্তিষ্কে পাঠায়। এভাবেই আমরা দেখতে পাই। রেটিনা ক্ষতিগ্রস্ত হলে দৃষ্টিশক্তি ঝাপসা হতে পারে, এমনকি অন্ধত্বও দেখা দিতে পারে। কিন্তু রেটিনার সমস্যার কিছু লক্ষণ রয়েছে, যেমন হঠাৎ দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়া, চোখে ছোট ছোট দাগ, ফ্লোটার্স বা আলোর ঝলকানি দেখা। 3. দৃষ্টির পার্শ্ববর্তী অংশে কালো ছায়া বা পর্দা পড়ে যাওয়া এবং 4. রাতের বেলা দেখতে সমস্যা হওয়া। এই লক্ষণ দেখা দিলে অবহেলা করবেন না। রেটিনোপ্যাথির প্রধান কারণগুলি হল, 1 নম্বরে আমরা বলতে পারি ডায়াবেটিসের কথা। রক্তে সুগার বেশি থাকলে রেটিনার রক্তনালী ক্ষতিগ্রস্ত হয়, যাকে ডায়াবেটিক রেটিনোপ্যাথি বলে। 2. উচ্চ রক্তচাপ, রক্তনালী ফেটে গেলে রক্তক্ষরণ হতে পারে। 3. বয়সজনিত ম্যাকুলার ডিজেনারেশন বা AMD। বয়স যদি 50-এর অধিক হয় তাহলে রেটিনার কেন্দ্র ক্ষয়ে যায়। আঘাত বা জেনেটিক কারণও দায়ী হতে পারে। লক্ষণ দেখা দিলে অপথালমোলজিস্ট বা চক্ষু বিশেষজ্ঞের শরণাপন্ন হন। তিনি OCT scan, fundus পরীক্ষার মাধ্যমে রেটিনার অবস্থা নির্ণয় করবেন। ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ থাকলে নিয়মিত চেক আপ করাটা জরুরি। নিয়মিত চোখের প্রেশার পরীক্ষা করুন, কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ রেটিনার বিভিন্ন রোগের ক্ষেত্রে। সুস্থ থাকতে চোখের যত্ন নিন। ডায়াবেটিস, হাই প্রেশার নিয়ন্ত্রণ করুন, ধূমপান এড়িয়ে চলুন। দৃষ্টিতে সমস্যা মনে হলে অবিলম্বে ডাক্তার দেখান। ভিডিওটি শেয়ার করে অন্যদের সচেতন করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে দিন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওটি আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।